নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কুচো চিংড়ির রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো মতো গরম হলে এর মধ্যে ভালো করে বেছে রাখা কুচো চিংড়িগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব হলুদ। এবার কুচো চিংড়িটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। এরকম কুচো চিংড়ি কিন্তু আপনারা বাজারে পেয়ে থাকলে অবশ্যই নিয়ে আসবেন। এই রকম রেসিপি একবার বাড়িতে বানিয়ে শুধু দেখবেন। এরকম ঝরঝরা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি নাবিয়ে নিলাম। এইদিকে একটা ভাজা মশলা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা। আর এইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর একটু আদা। এবার এটাকে আমি থেতো করে নেব। এইদিকে আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল মশলাটা কষার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে একটাই ব্যবহার করছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন থেতো করা। আমি কিন্তু এখানে বাটা আদা রসুন ব্যবহার করিনি, থেতো করা আদা রসুনের টেস্টটাই বেশি ভালো লাগে। আর আলুটাও মেখে নিয়েছিলাম, আলুটাও মশলার মধ্যে দিয়ে দিলাম। খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই চিংড়ি মাছের চপের রেসিপিটা তৈরি করা যায়। এরপর ভাজা মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম আলুর মধ্যে। আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, নুন আর সবশেষে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি ভালো করে আবার কষিয়ে নেব। আপনারা আলুটা যত ভালো করে কষাতে পারবেন টেস্টটা কিন্তু ততই সুন্দর আসবে। আলুটা কষানো হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে মশলাটা আবারও ভালো করে কিন্তু কষিয়ে নাবিয়ে নিলাম। এবার হাতের মধ্যে নিয়ে ভালো করে একটা শেপ তৈরি করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসনটা দিয়ে হালকা হাতে চেপে চেপে একটা ভালো সুন্দর শেপ তৈরি করে নিয়েছি। এরকমভাবে বাকি কয়েকটা চপের আলু আমি তৈরি করে নিলাম। এইদিকে একটা ফাটিয়ে নিয়েছি ডিম, তার মধ্যে দিয়ে দিলাম নুন। এবার কড়াইতে বসিয়ে দেব তেলটা গরম হওয়ার জন্য।
তারপর ডিমের মধ্যে ওই চপের আলুটা আমি ডিমের মধ্যে ডুবিয়ে এবার এখানে ব্রেড গ্রামের মধ্যে ভালো করে চেপে চেপে দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে পাউরুটির গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্রেড গ্রামটাই ব্যবহার করছি। এবার সমস্ত চপগুলো একটু উল্টে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু চপগুলো আপনাদেরকে ভাজতে হবে। যখন একটু লাল লাল হয়ে যাবে তখন একটা প্লেটে তুলে নিতে হবে। এই রকমভাবে একবার বাড়িতে অবশ্যই বানান।